চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো। আমি অপু, অপুর সংসারে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিওটি। ভেলুর আসার আজ দ্বিতীয় দিন। আজ আমার ডাক্তার দেখানোর পালা, কথার মানে আজকের অ্যাপয়েন্টমেন্ট পেয়েছি, সেটা তো তোমরা আমার গত ভিডিওতে জেনেছই। এখন 10:30 বাজে। 10:30টার সময় স্নান দান সেরে একবারে বেরিয়ে এসেছি। ভাবলাম আজকে সকালে খাবো ধোসা, যেহেতু সাউথের সবথেকে ফেমাস খাবার ইডলি ধোসা, তো ভাবলাম যে আজকের ব্রেকফাস্টে আমরা ধোসা খাবো, ধোসা খেয়েই হসপিটালে যাব। 12:30টার টাইম দিয়েছে, একটু আগেই যাব। গতকাল বিকেলবেলা বাজার ঘুরতে বেরিয়েছিলাম, তখন দেখে গেছিলাম এই দিদিকে ধোসা বানাতে। আমি তখনই ভেবেছিলাম যে এনার কাছেই ধোসা খেতে আসবো। তবে এদের হাতের ধোসা তো সত্যিই খুব ভালো হয়, এনার কাছে কি আর অন্য জায়গায় কি। দুজনে দুটো মশালা ধোসা নিয়েছি। একটা ধোসা এত বড় যে এক ধোসাই কিন্তু পেট ভরে যায়, অনেকটাই বড়, আর মশলা টশলা দিয়ে একদম পরিপূর্ণ পেট ভরার মতো একটা ধোসা বানায়। সব থেকে বেশি ভালো আমার এখানে এই জিনিসটাই লাগছে জানো তো, যা কিছুই হয় কিন্তু কলা পাতার উপরে সার্ভ করে, খুব ভালো না বলো? কালকে যেমন একটা হোটেলে রাতে খেলাম, সেখানে কলা পাতা ছিল না, যদিও বা বাঙালি হোটেল ছিল, কিন্তু তার উপরে একটা পেপার দেওয়া ছিল থালার উপরে। ব্রেকফাস্ট করে এই যে চলে এসেছি আমরা হসপিটালে। হসপিটালটা কিন্তু একদমই আমাদের হোটেলের কাছে, যেখানে আমরা হোটেল নিয়েছি তার একদম পাশেই। আর বিশাল বড় হসপিটাল গো। সত্যি কথা কি, গতকাল তো এসে আমরা নিচে বসেই ফর্ম ভরে অ্যাপয়েন্টমেন্টটা নিয়ে নিয়েছিলাম, ভিতরে তো যাইনি। তো গতকাল বুঝতে পারিনি যে এর ভিতরে এত জায়গা আর এই পরিমাণ ভিড়। দেখে অনুমান করতে পারছো হয়তো যে কত বড় হসপিটালটা। গেটে আসার পরেই এখানে হাতে পরার জন্য রিপ বেল্ট দেয় সবাইকেই, আমাদেরও দিয়েছে। বেল্ট নিয়ে চলে এসেছি ভিতরে, এগুলো পরতে হবে। আর এই যে লিফটের জন্য আবার লাইন দেওয়া। এখানে আমি আরও একটা জিনিস দেখলাম, লিফটের মধ্যে কিন্তু গার্ড আছে, মানে নিজেদের থেকে কোনো ওস্তাদি চলবে না, গার্ডই তোমাদের নিয়ে যাবে, নিয়ে আসবে। এই যে আমি একটা পরলাম, ওর বাপি একটা পরে নিয়েছে। অন্য কোথাও কিন্তু লিফটের মধ্যে গাইড করার জন্য কাউকে কোনোদিনও দেখিনি। দেখো, কাল ভেবেছি যে খুবই বোধহয় হালকা পাতলা ভিড় থাকবে বা যাই হোক, তবে আজকে যখন উপরে এসেছি তখন দেখছি ওমা, এ কি হসপিটালে এসেছি না মেলা দেখতে এসেছি বুঝতেই পারছি না। এই পরিমাণ ভিড়। আর কোনো একটা ডিপার্টমেন্টে কিন্তু এ নয় যে ভিড় কম, সব জায়গায় একই রকম ভিড়। আর অবাক করার মতো আর একটা জিনিস, সেটা হলো এখানে 80% আমি বলবো যে বাঙালি, একদম 80% বাঙালি পেশেন্ট। তোমরাও একটুখানি ফলো করলে বুঝতে পারবে, যেদিকে তাকাবে সেদিকেই শাখা পলা। মেয়ে ছেলেদের দেখে তো বোঝা যাচ্ছে, পুরুষদের দেখে তো আর বোঝা যায় না, সেটা দেখেই অনুমান করতে পারছি। এতই যখন শাখা পলা পরা মানুষ, তাদের সঙ্গে যারা আছে তারাও সব তো বাঙালি। আর এই যে এখানকার ফেমাস জামা কাপড়, ধুতি। যাই হোক, উপরে এসে বসলাম লাইনে। এখন 12টা বাজে, তবে কতক্ষণে ডাক আসবে জানি না। কপালটা বোধহয় একটু ভালো জানো তো, কারণ আমাদের 12:30 টাইম দিয়েছিল যে 12:30টায় আমাদের ডাক্তার দেখবে। তো আমরা 12টার মধ্যে এসে এখানে পৌঁছে গেছিলাম, বসে আছি। 12টা 10-এর মধ্যেই আমাদের ডক্টর ডেকেছে। কথার মানে আমাদের দেখানো ভিজিট হয়ে গেছে। ভিজিট হয়ে যাওয়ার পর যত টেস্ট দিয়েছে সেই টেস্টের জন্য এসে আবার লাইন দিয়ে বসতে হয়েছে। তারপরে এই যে আমি এসেছি ব্লাড দিতে। এখানে ব্লাড নেওয়ার সিস্টেমটাও দেখলাম, একসঙ্গে কমসে কম 25 থেকে 30 জনের ব্লাড নিচ্ছে। ব্লাড দিয়ে চলে এসেছি, আবার আর একটা টেস্ট লিখেছে সেখানে। এখানে এসে জিজ্ঞাসা করলাম, বলল যে আভি নেহি, 2 বাজে আনা হ্যায়। এখন বাজে 12:30, 12:45। 12:45টার সময় কি করব, হসপিটালে বসে চলে এসেছি। গরম কিন্তু খুব, রোদ। ভাবলাম যে এত নারকেল গাছ দেখতে দেখতে কালকে এসেছি, একটু নারকেলের জল খাই। তবে নারকেলের দাম কিন্তু কম নয় গো, ছোট ছোট নারকেল 20-30 টাকা, 40 টাকা। জলটাও মিষ্টি লাগলো না, নোনা নোনা। যাই হোক, খেয়ে দেয়ে 1.5 ঘন্টা হোটেলে আরাম করে আবার চলে এসেছি। 2টো বাজতে 10 মিনিট বাকি ছিল তখন বেরিয়েছি। এসে দেখছি আমাদের ডাক হয়ে গেছে, পিছে পড়ে গেছি। সেই বসে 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 বেজে গেছে 3:30। 3:30-এর সময় আর একটা টেস্টের জন্য ডাক দিয়েছেন, সেখান থেকে সেই টেস্টটা করিয়ে আবার আর একটা জায়গায় ডেকেছে। এই করতে করতে 4টার বেশি বেজে গেছে। কথার মানে রুল রেগুলেশন সব কিছু ঠিক আছে, একটু সময় লাগে এটা ঠিকই, এত ভিড় তো। তারপর 4টার সময় রুমে ফিরছি, ফেরার পথে একটু ফল কিনে নিয়ে এসেছি। এখন আর আমি খাবার খাবো না, একবারে ডিনার করব। কারণ এখন খেলে আর রাতে খাওয়া হবে না। সঙ্গে একটা রোল নিয়ে এসেছি, একটা পাইপ দিয়েছে আমাকে এক্সারসাইজ করার জন্য, এই দেখো। তো আজকের আমার ভিডিওটাও এখানেই আমি শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।